আজকে 26, এই যে পম্পে আসলাম, নাপোলি সালের্নো পম্পেই। এই যে, আর পিছনে হইল ভিসুভিয়াস, এই যে সর্বোচ্চ আগ্নেয়গিরি এটা নাপোলিতে। আর কাপ্রি, ওই যে দূরে কাপ্রি দেখা যায়। তবে আমার মনে হয় 5-6 মিনিটের মধ্যে বড় বৃষ্টি আসতে আসতে, রেডি হন আপনারা।
আচ্ছা ভাই, আমাদের গ্রুপে একটা ছবি তুলে দেন।
অবশ্যই ছবি তুলে দেবো।
সুন্দর ভিউ নিয়ে দেখ।
আগে একটু রেস্ট লন, ছবি সুন্দর হইবে। এই যে পিছনে কিন্তু এই ভিসুভিয়াস আপনাদের, এই যে আগ্নেয়গিরি।
এখান থেকে তো ভলকানো হইছে।
হ্যাঁ, এখান থেকেই ভলকানো হইছে।
তখন এটা ডুবে গেছিল, ভলকানো হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। এই যে আপনার এই যে কাজের কথা বলছিলাম, এই যে কাজ চলতেছে, এই দেখেন, এই দেখেন কাজ চলতেছে, এই পাশে কাজ চলতেছে, এই পাশটায় কিন্তু কাজ চলে, ওই যে দেখছেন ওই পাশে পাশে কাজ চলে। এটা আমাদের গ্রুপের সবাই। নাপোলি হইলো এদিকে, এদিকে নাপোলি, ভিসুভিয়াস, এই হলো আমাদের পম্পেই। এগুলাই এই যে আগ্নেয়গিরিতে ঢাকা পড়ছিল।